সম্মানিত মৎস্যচাষী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে আমাদের ভিডিও দেখতেছেন সকলে আন্তরিক শুভেচ্ছা। আপনার মাঝে দেশি জাতীয় মাগুর মাছের পোনা নিয়ে হাজির হলাম। এখানে যে মাগুর মাছটি দেখতেছেন কেজিতে হলো আটশো থেকে এক হাজার লাইনের মাগুর মাছের পোনা। এই মাছটি আমরা সারা বাংলাদেশ জুড়েই বিক্রি করে থাকি হোম ডেলিভারির মাধ্যমে। আপনারা যদি মাগুর মাছ চাষে আগ্রহ হয়ে থাকেন অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ও পালিপাড়া বাজার। বিভিন্ন জাতের কেটিক জাতীয় যে কোনো মাছ, শিং থেকে মাগুর, গুলশা, মনুষ্য, তেলাপিয়া, টাইপাঙ্কাশ আর চিতল বোয়াল সহকারে সংগ্রহ করতে পারবেন। এর পাশাপাশি আরও রয়েছে উন্নত ধরনের শিং, মাগুর, পাবদা, গুলশা, মনুষ্য, তেলাপিয়া, টাইপাঙ্কাশ আর চিতল, বোয়াল, কোরাল। রয়েছে আরও উন্নত ধরনের মাছ, বাংলা কেটিক জাতীয় যে কোনো মাছ আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। ভালো গ্রেডিংয়ের এক গেটিংয়ের মাছ যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করেন। মাছ চাষের পদ্ধতি জানতে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নম্বরে যোগাযোগ করেন। এর পাশাপাশি আরও নিতে পারেন শুক্র ও শনিবার আমাদের কাছ থেকে যে কোনো বাংলা কেটিক জাতীয় যে কোনো মাছ আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এমনকি রেণু থেকে ডিং সকল ধরনের মাছের পোনা আমরা হোম ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশ জুড়েই বিক্রি করে থাকি। এর পাশাপাশি বাংলা কেটিক জাতীয় মাছও আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এই মাছটি আপনার পিস হিসাবে বিক্রি করে থাকি। আপনারা চাইলে অবশ্যই হ্যাচারি থেকে এসে সরাসরিভাবে মাছের পোনা নিতে পারেন। ভালো গেটিংয়ের মাছ যদি নিতে চান অবশ্যই আমাদের হ্যাচারি থেকে এসে মাছের পোনা সংগ্রহ করেন। আপনারা দেখলেই বুঝতে পারবেন। দেখেন আমাদের হ্যাচারি কতটুকু বড়। তিনবার সরকার প্রাপ্ত মেডেল পাওয়া হ্যাচারি। আপনারা চাইলে অবশ্যই আমাদের হ্যাচারি থেকে এসে সরাসরিভাবে মাগুর মাছের পোনা সংগ্রহ করতে পারেন। এর পাশাপাশি আর অন্য ধরনের মাছ যদি নিতে চান অবশ্যই নিতে পারবেন। আর দেরি না করে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করেন। দেখেন মাগুর মাছের সাইজ ও কোয়ালিটি সকল মাছেরই এক গেটিংয়ের মাছ। তা দেরি না করে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।